যেখানে এখানে একটা কোশ্চেন আছে, কোশ্চেনের নাম হচ্ছে শিক্ষক ছাত্রদের রক্ত সংবহন তত্ত্ব সঙ্গে পাঠদানকালে বলেন তিনি তিন ধরনের কোষীয় উপাদান পৃথক পৃথকভাবে কাজ সম্পাদন করে থাকে এবং প্রথমটি শ্বসন কাজ বিনিময়, দ্বিতীয়টি প্রতিক্রিয়া, তৃতীয়টি রক্ত তাঞ্জন সহায়তা করে। অ্যানজাইনা কি? হৃৎপেশি যখন অক্সিজেন সমৃদ্ধ পর্যন্ত রক্ত সরবরাহ করতে পায় না, তখন বুক নিস্পন্দিত বা দম বন্ধ হয়ে আসছে এমন মারাত্মক অস্থিতি অনুভূত হয়, সেই ধরনের বুক ব্যথাই অ্যানজাইনা। পেরিস্টোলাইসিস বলতে কি বোঝো? পাকস্থলীর ছন্দময় আন্দোলন বা ঢেউকে, ঢেউ মানে তরঙ্গ, এখানে বলা হচ্ছে তরঙ্গ পেরিস্টালসিস বলা হয়। পেরিস্টালসিস ক্রিয়ার ফলে মুখগহ্বর হতে গলদকরণ খাদ্য পাকস্থলীতে যায়, সেখান থেকে ক্ষুদ্রান্ত, মূলত মুখগহ্বর থেকে গলদকরণ পাকস্থলী, পাকস্থলী ক্ষুদ্রান্ত, এবং এই ক্রিয়ার মধ্যে বিভিন্ন এনজাইম পাকমণ্ড পরিণত হয়। উদ্দীপকের দ্বিতীয় অঙ্গটির নাম, দ্বিতীয় অঙ্গটি বলেছে প্রতিরক্ষা। প্রতিরক্ষা কাজ হলো শ্বেতরক্তকণিকার। উদ্দীপকের দ্বিতীয় অঙ্গটির নাম হলো শ্বেতরক্তকণিকার। নিচে শ্বেতরক্তকণিকার দ্বিতীয় পর্যায়ে ভূমিকা বর্ণনা করা হলো। শ্বেতরক্তকণিকা যে 3 মার্কের জন্য আসছে 5টা পয়েন্ট দিতে হবে। ফ্যাগোসাইট প্রক্রিয়া জীবাণু ধ্বংস করে, লিম্ফোসাইট অ্যান্টিবডি তৈরির মাধ্যমে জীবাণুকে ধ্বংস করে, একে আণবিক্ষণ নিচে কোনটি আণবিক্ষণিক বলা হয়, এগুলো প্রশ্ন হতে পারে। ব্যাসোফিল হেপারিন তৈরির মাধ্যমে রক্তকে দেহের মধ্যে জমাট বাড়তে দেয় না। হিস্টামিন তৈরিতে অ্যালার্জিক বিক্রিয়া ঘটে। লিউকোসাইট হিস্টামিন সৃষ্টি করে রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে। বইতে আরও আছে। উদ্দীপকের গোড়াগড় প্রশ্নটা হচ্ছে উদ্দীপকের প্রথম ও তৃতীয়, প্রথমটা বিনিময়, গ্যাসের বিনিময়, কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন বিনিময় ঘটে মূলত হচ্ছে লোহিত রক্তকণিকা, যা অক্সিজেন বিনিময়, আর তৃতীয়টা হচ্ছে অনুচক্রিকা। লোহিত অনুচক্রিকার মধ্যে তুলনা মানে হচ্ছে পার্থক্য বা সাদৃশ্য বৈসাদৃশ্য। নিচের চক্রে রক্তকণিকা অনুচক্রিকার মধ্যে পার্থক্য, প্রথম দ্বিতীয় পার্থক্য প্রথম প্রকৃতি অনুযায়ী লোহিত রক্তকণিকা দ্বি অবতল বা চাকতির ন্যায়, মানে গোলকের ন্যায়, অনুচক্রিকা অনিয়ত। লোহিত রক্তকণিকার আকার 7 থেকে 3 মাইক্রোমিটার ব্যাসযুক্ত, আর অনুচক্রিকা 1 থেকে 4 মাইক্রোমিটার যুক্ত।
1 মাইক্রো সমান এত এত। ব্যাস নি R is equal to D by 2 is equal to 2R। ব্যাসযুক্ত। লোহিত রক্তের নিউক্লিয়াস বিহীন, শ্বেত রক্তের নিউক্লিয়াস বিহীন। লোহিত কণিকা দেখতে লাল বর্ণ, শ্বেত রক্ত বর্ণ করে। লোহিত রক্তিকা গড় আয়ু হচ্ছে 120 দিন, 120 দিন মানে 4 মাস। শ্বেত রক্ত 5 থেকে 10 দিন মানে 5 থেকে 9 দিন। লোহিত রক্তকণিকার কাজ হচ্ছে অক্সিজেন সম পরিবহন করা, রক্ততাঞ্জন করা। রক্ততাঞ্জন কি, এটা সংজ্ঞা শিখতে হবে। যেমন রাজশাহী বোর্ডে একটা আসছে কোশ্চেন, মানব দেহে অক্সিজেন সমৃদ্ধ রক্ত অ্যাওর্টা দিয়ে সমগ্র দেহ, কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পালমোনারি ধমনী দিয়ে ফুসফুসে পৌঁছায়। এক্ষেত্রে মধ্যমণি হিসাবে একটি অঙ্গ পালন করে। ব্যারোরিসেপ্টর কাকে বলে? মানুষের রক্ত বাহিকার প্রাচীরে বিশেষ সংবেদী স্নায়ু প্রান্ত থাকে। এই সংবেদী স্নায়ু প্রান্তকে ব্যারোরিসেপ্টর বলে। ব্যারোরিসেপ্টর কি? মানুষের রক্তবাহিকার প্রাচীরে বিশেষ করে সংবেদী স্নায়ু প্রান্ত থাকে, এদেরকে ব্যারো রিসেপ্টর বলে। ব্যারোরিসেপ্টর কি? রক্তকণিকাগুলোর মধ্যে বর্ণের ভিন্নতা দেখা যায় কেন? রক্তকণিকার ভিতরে বিভিন্ন কারণে হয়, ভিন্নতার কারণে হয়। তা হলো লোহিত রক্তকণিকার মধ্যে হিমোগ্লোবিন যৌগের সংকেত HbO2। Haemoglobin উপস্থিত থাকার কারণে লোহিত রক্তকণিকা লাল দেখায়। হিমোগ্লোবিন না থাকলে হিম আর গ্লোবিন মিলে হিমোগ্লোবিন লাল দেখায়। শ্বেত রক্তকণিকা ভিন্নতা, রক্ত মধ্যে বর্ণের ভিন্নতার কারণে নিচে উল্লেখ করে থাকে। লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিন HbO2 থাকার কারণে লোহিত রক্তকণিকা লাল দেখায়। শ্বেত রক্তকণিকায় হিমোগ্লোবিন অনুপস্থিত থাকার কারণে শ্বেত রক্তকণিকা সাদা থাকে। হিমোগ্লোবিন অনুপস্থিত মানে HbO2 অনুপস্থিত থাকার কারণে শ্বেত রক্তকণিকা থাকে। এই কারণে কিছু ক্ষারধর্মী শ্বেত রক্তকণিকা থাকে। এই কারণে কিছু খাদ্যধর্মী মানে সাধারণ মানে খাদ্যধর্মী। অণুচক্রিকা হিমোগ্লোবিন অনুপস্থিত থাকলে অণুচক্রিকা বর্ণহীন হয়। এই পার্থক্যটা বুঝতেই হবে, বেসিক পার্থক্য, মৌলিক বা ফান্ডামেন্টাল। উদ্দীপকের লম্বচ্ছেদ থেকে দেখা, উদ্দীপকের অঙ্গের লম্বচ্ছেদ মানে অঙ্গ লম্বচ্ছেদ মানে হচ্ছে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড লম্বচ্ছেদ প্রায় পরীক্ষা আসে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লম্বচ্ছেদ এঁকে দেখাও, লম্বচ্ছেদ এঁকে দেখাবো।
এভাবে এভাবে দুইটা হাত দিয়ে ভেবে মতো করবা। অ্যাওটা, সুপিরিয়র ভেনাকাস, বাম পালমোনারি ধমনী, বাম পালমোনারি শিরা, ডান পালমোনারি ধমনী, ডান এট্রিয়াম, বাম এট্রিয়াম, সেমিলুনার কপাটিকা, বাইপাস কপাটিকা, কার্ডিও নেজি, বাম ভেন্ট্রিকল, আন্তঃভেন্ট্রিকল বদা ডান ভেন্ট্রিকল, লম্বচ্ছেদ। আমরা সব সময় চিত্র আঁকার পরে কোনো সাইড না, এই সাইডে একটা দাগ দিয়ে তীর চিহ্ন দিয়ে সব চিত্র চিহ্নিতকরণ করব। লম্বচ্ছেদ। উদ্দীপককে সংবহনের সাথে টেনশন সংবহন তুলনা করো। উদ্দীপকে প্রাণীটি হচ্ছে মানুষ, হলো রুই মাছ। মানুষের সাথে রুই মাছ মানে হচ্ছে রুই মাছের অধ্যায় হচ্ছে এটা, মানুষ হচ্ছে রক্ত, রুই মাছ মানুষের সাথে পার্থক্য আছে। রুই মাছ অধ্যায়, রুই মাছ অধ্যায়, অধ্যায় হচ্ছে 2-3, সেখানে শিখবো রুই মাছের মধ্যে মানুষের পার্থক্য দেওয়ানোর পার্থক্য দেওয়ার চেষ্টা হচ্ছে এভাবে। রুই মাছ রক্ত সংবহন লক্ষ্য করা যায় যে হৃৎপিণ্ড থেকে কার্বন শক্তি রক্ত প্রথমে ফুলকা, হৃৎপিণ্ড থেকে কার্বন ডাইঅক্সাইড রক্ত, carbon dioxide, carbon dioxide, oxygen, carbon, oxygen মানে 120 ডিগ্রি মানে সরল রৈখিক। ফুলকায় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করার পর রক্তে অক্সিজেন সম্ভব, ফুলকায় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করার পর রক্ত অক্সিজেন, এই রক্ত সংগ্রহ পরিবহন করে অক্সিজেন সরবরাহ করে কোষে কার্বন ডাইঅক্সাইড পুনরায় বিনিময়ে হৃৎপিণ্ডে ফিরে আসে। দেখা যায় রক্ত সংবহন এটা মানুষের রুই মাছ। তারপরে দেখা যাচ্ছে রুই মাছের দেহ পরিবহন করতে হৃৎপিণ্ড অতিক্রম করে, তাই এটাকে এক চক্রীয় সংবহন বলা হয়। মানুষের কিন্তু দ্বিচক্রীয় সংবহন তন্ত্র সম্বোধন হয়। অন্যদিকে মানুষ রক্ত সংবহন তত্ত্ব লক্ষ্য করলে ক্রমাগত সংকোচন প্রসারণের ফলে হৃৎপিণ্ড থেকে দেহে রক্ত সরবরাহ করে, হৃৎপিণ্ড প্রকোষ্ঠে অবশেষে আবার দেহে ছড়িয়ে পড়ে। হৃৎপিণ্ড প্রসারণের ডায়াস্টল সময় বিভিন্ন ধরনের রক্ত মহাশিরার মাধ্যমে হৃৎপিণ্ডে প্রবেশ করে এবং হৃৎপিণ্ড সংকোচন সময় হৃৎপিণ্ড থেকে রক্ত মহাধমনির মাধ্যমে হৃৎপিণ্ডের বাইরে সঞ্চালিত হয়। কিসের মাধ্যমে? মহাধমনির মাধ্যমে বাইরে সম্পাদিত হয়। এভাবে হৃৎপিণ্ড সংকোচন প্রসারণ রক্ত সঞ্চালন প্রক্রিয়া অব্যাহত থাকে। রক্ত দেহ পরিবহন দুইবার হৃৎপিণ্ড অতিক্রম করে, এইকে দ্বিচক্রীয় প্রক্রিয়া বলে। এই জন্য রুই মাছের সংবহন প্রক্রিয়া এক প্রক্রিয়া, মানুষেরটা দ্বিচক্রীয়।